আসসালামু আলাইকুম, ডক্টর কনসালটেন্সি থেকে আমি Asadullah TV.BD YouTube channel থেকে আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে, এমবিবিএস ফাইনাল ইয়ার। আজকে তোমাদের একটা খুশি সংবাদ আছে, দি ডেইলি ক্যাম্পাস একটা নিউজ প্রকাশ করছে, সেখানে হচ্ছে যে এবারের যে মেডিকেল অ্যাডমিশন হবে সেটার জিপিএ কমানো হবে, এটা একটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। তো স্বাস্থ্য অধিদপ্তরের তোমার এক কর্মকর্তা বলেছে, এমনকি ওনারাও এটা নিয়ে আলোচনা করতেছে, এমনকি ওনাদের কাছে তথ্যটা গিয়েছে যে এবারে যেহেতু এইচএসসি রেজাল্ট খুবই খারাপ হয়েছে, এমনকি জিপিএ 5-এর সংখ্যা নগণ্য, তাছাড়া হয়েছে অনেকেই দেখা গেছে যে মানে অল্পের জন্য মানে ইয়ার জিপিএ 5 পাইনি, অথবা অল্পের জন্য এ মাইনাস এসে পড়ছে, অথবা রেজাল্ট খারাপ হয়েছে দুর্ভাগ্যবশত। তো বলা হচ্ছে যে অন্যান্য বছর মেডিকেল অ্যাডমিশনে আবেদন করার জন্য এসএসসি আর এইচএসসি মিলে 9 পয়েন্ট থাকা লাগতো, বুঝতে পারছো? কিন্তু এবছর এটা 8 পয়েন্টে আনা যায় কিনা এটা নিয়ে আগামী সপ্তাহে স্বাস্থ্য অধিদপ্তরের যে মিটিং হবে, পরামর্শ হবে, এখানে অনেকগুলি সিদ্ধান্ত নেওয়া হবে, সেখানে একটা ফাইনাল সিদ্ধান্ত নেওয়া হবে, গৃহীত হবে, বুঝতে পারছো, যেটা আদৌ এটা করা যায় কিনা বিবেচনা আনবে। তো স্বাস্থ্য অধিদপ্তরের এক কর্মকর্তা বলতেছে এবারের যারা জিপিএ মানে 4 পেয়েছে, জিপিএ 4 পয়েন্ট পেয়েছে, অন্যান্য বছর তুলনায় এই জিপিএ 4 হয়েছে জিপিএ 4.50-র মতো সম পরিমাণ। যারা 4.50 পেয়েছে অন্যান্য বছর তুলনায় এটা জিপিএ 5, বুঝতে পারছো, এরকম। তো দেখো যে এবার অজস্র হাজার হাজার লাখ লাখ স্টুডেন্ট কিন্তু কি অল্পের জন্য এ মাইনাস অথবা অল্পের জন্য মেডিকেল অ্যাডমিশনের ফর্ম তোলার যোগ্যতা অর্জন করতে পারতেছে না, বুঝতে পারছো, 9 হচ্ছে না ওদের যে কোনো কারণে, অথবা অনেকের এ প্লাস দুটোটাতেই, এসএসসি তো এ প্লাস মানে জিপিএ 5, এইচএসসি তো জিপিএ 5, কিন্তু বায়োলজিতে এ মাইনাস। কিন্তু আমরা দেখলাম যে বিগত 3 বছর যাবৎ মেডিকেল অ্যাডমিশন একটা নতুন পরিবর্তন আনছে, সেখানে হচ্ছে অন্যান্য বছর নিয়ম থাকতো যে জিপিএ 9 হলেই উভয়টা মিলে মেডিকেল অ্যাডমিশনের ফর্ম তোলা যাবে, কিন্তু বিগত অটোমেশন পদ্ধতি আসার পরে 3 বছর যাবত একটা নিয়ম তৈরি করছে যে 9 পয়েন্ট থাকতে হবে এবং জীববিজ্ঞানের ন্যূনতম এ থাকতে হবে, মানে 4 থাকতে হবে। অনেকে জিপিএ 5 আছে ঠিক আছে, কিন্তু জীববিজ্ঞানে এ মাইনাস, এ মানে এ মাইনাস অথবা কম এরকম, বুঝতে পারছো? এই জিনিসটা পরিবর্তন আনা প্রয়োজন মনে করি আমি। যে কোনো কারণে কারো পরীক্ষা খারাপ হতেই পারে, যে কোনো কারণে 1 মার্কের জন্য কারো মানে কি মানে জিপিএ 5 আসেনি অথবা 1 মার্কের জন্য এ মাইনাস এসে পড়ছে জীববিজ্ঞানে, স্বাভাবিক ঘটনা ঘটতেই পারে। দেখো আমাকে গতকালই এক পরিবারের মা ফোন দিয়েছে, বাবা, তো এই মেয়ের সব কিছু ক্রাইটেরিয়া ঠিক আছে, ফর্মও তুলতে পারবে, সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু জীববিজ্ঞানে এ মাইনাস। তো এরকম অজস্র জন আছে, অজস্র জন আমাকে নক দিয়েছে। তো এই সিস্টেমটা পরিবর্তন আনা আবশ্যক মনে করি। আর জিপিএ 9 এবার রাখবে কি রাখবে না, অথবা এবার কি 8-এর মধ্যে আনবে কিনা, এটা আগামী সপ্তাহে গৃহীত করা হবে, তখন আমি জানিয়ে দেবো তোমাদেরকে, বুঝতে পারছো? দেখো যে মেডিকেল অ্যাডমিশনে এটা মেডিকেল অ্যাডমিশন, যারা প্রস্তুতি নেই, ভালোর জন্য প্রস্তুতি নেই। এখন এটা যদি এড করে, দেখা গেছে যে প্রাইভেট যেসব মেডিকেল কলেজগুলি আছে প্রাইভেট, ওদের লাভ, বুঝতে পারছো? স্টুডেন্টরা পরীক্ষা দিতে পারবে, পাশ করবে, তখন প্রাইভেটে ভর্তি হবে, প্রাইভেটে কিন্তু লাভ। তাছাড়া আমরা অটোমেশন পদ্ধতি আসার পরে দেখতেছি যে মেডিকেল অ্যাডমিশনে copy MCQ, copy paste MCQ। বিগত 32-30 বছর কিন্তু মেডিকেল অ্যাডমিশনে কোনো এমসিকিউ রিপিট হয়নি, বুঝতে পারছো? আর বিগত 3 বছর যাবত আমরা দেখতেছি রসায়ন আর হচ্ছে পদার্থ প্রায় 40 টাকার এমসিকিউ হুবহুব অনুশীলন এমসিকিউ কপি পেস্ট করা হচ্ছে। এটা নিয়েও কিন্তু আলোচনা সমালোচনা হচ্ছে। তো এই জিনিসটা এবার হয় কিনা জানি না, এটা করার কারণ আছে প্রাইভেট মেডিকেল কলেজের লাভ, স্টুডেন্টরা পাস করলে তখন প্রাইভেটে ভর্তি হতে পারবে, আর যদি পাস কম করে তখন প্রাইভেট মেডিকেল কলেজে স্টুডেন্ট পাবে না। এরকম একটা টেন্ডেন্সি রাজনীতিকেও চলে, বুঝতে পারছো? তো সব মিলে আমি মনে করি যে কপি পেস্ট প্রশ্ন আমরা চাই না, আমরা চাই প্রশ্ন ইউনিকভাবে সহজ করা হোক, যেন মোটামুটি সবাই পাস করতে পারে। এমনকি যারা রিয়েল পক্ষে ডাক্তারে পরিশ্রম করেছে দীর্ঘ 12টা বছর, ওরাই যেন চান্স পায়, মূলত মেডিকেলে ওরাই চান্স পায়, বুঝতে পারছো? কেউ কিন্তু 1 মাস 2 মাস 3 মাস পয়টা কিন্তু চান্স পায় না। মূলত যারা মেডিকেলে চান্স পায় ওরা ইন্টার ফার্স্ট ইয়ার থেকে ওই পরিমাণে পরিশ্রম করতে থাকে, বুঝতে পারছো? তারপরেও এবার সবকিছু বিবেচনা কইরা যেহেতু এবার অনেক পরিবর্তন আনতেছে, তাছাড়া ওনারাও বলতেছে বেশি পরিবর্তন এবার আনবে না, অল্প কিছু পরিবর্তন আনবে, বুঝতে পারছো? আর ইমপ্রুভমেন্টদের বসার সুযোগ এবারও যেন করে দেওয়া হয়, গত বছর করে দেওয়া হয়েছিল, লাস্ট মাঝখানে 2 বছর অফ ছিল, কিন্তু এবার আশা করি ইমপ্রুভমেন্টেরও বসার সুযোগ করে দেওয়া হবে। জিপিএ 8টা এবছর জন্য কমাইলে আমার মতামতে ভালোই, খারাপ না, যেহেতু এবার কি রেজাল্ট খারাপ হয়েছে, বুঝতে পারছো? অনেক মেধাবী স্টুডেন্ট আছে, মানে তোমার জিপিএ 5 পাওয়ার কথা, কিন্তু দুর্ভাগ্যবশত পাইনি। কিন্তু ওর কি একটা জিপিএ 5 দিয়ে কি ওকে যাচাই করা যায়? কোনোভাবে না। একটা মেডিকেল অ্যাডমিশনে ওর যে মেধা, এটাই প্রকৃত মানে ইয়া মনে করি আমি। আরেকটা বিষয় ভালো লাগলো যে অন্যান্য বছর জিপিএ 5 থেকে 200 মার্ক ছিল, এটা এখন 100 মার্ক করা হয়েছে। এখন এবছর কত করে এটা সার্কুলার দিলে জানতে পারবো, 100 থাকে নাকি 200 থাকে, অথবা জিপিএ 5 থেকে কত মার্ক থাকে। তো জিপিএ 5 থেকে মার্ক থাকুক, 20 মার্ক থাকলেও ভালো, 50 থাকলেও ভালো, 100 হলে মোটামুটি তো একদম মানানসই, কোনো সমস্যা নাই। আর জিপিএ 5 তো দরকার, প্রয়োজন আছে, সমস্যা নাই, 100-র মতো রাখলে ঠিক আছে, আর 50 করলে আরও ভালো হয়, যারা প্রকৃত মেধাবী ওরাই চান্স পাবে, বুঝতে পারছো? দেখো আমার একটা স্টুডেন্ট, ওর এসএসসি তো জিপিএ মানে 5 ছিল না, এইচএসসি তো জিপিএ 5 ছিল না, কিন্তু মেডিকেল অ্যাডমিশনে ও মার্ক তুলেছে 81.25, তার মানে ডিএমসিতে চান্স পাওয়ার কথা, কিন্তু জিপিএ 5-এর কারণে ওর 15 মার্ক কাটা গিয়েছিল, কিন্তু কোথাও চান্স হয়নি। তো আলহামদুলিল্লাহ অবশেষে <coughs> আমি সব পরামর্শ দিয়ে টিয়া গাইডলাইন করে কিন্তু ওকে এখন প্রাইভেট মেডিকেল কলেজে ফ্রিতে পড়তেছে, এমনকি একদম ফ্রিতে। প্রাইভেট মেডিকেল কলেজে মেধা অসচ্ছল কোটা আছে। তো এবার যারা 300 জন, প্রত্যেক বছর 300টা সিট আছে মেধা অসচ্ছল কোটা চান্স পাওয়ার, আমার এই 300 জন থেকে কিন্তু 150 স্টুডেন্ট চান্স পেয়েছে, বুঝতে পারছো? 150 জনের বেশি আমার এই যারা সরাসরি আমার সাথে পরামর্শ নিয়েছিল, যুক্ত ছিল। তো যাক, এবারে আপডেটগুলি জানিয়ে দিব। আশা করি এড করলেও এবার করতে পারে, বুঝতে পারছো? যেহেতু এবার রেজাল্ট খারাপ হয়েছে, আবার নাও করলেও করতে পারে। আমাদের সেশনে এসএসসি 19 সেশনে জিপিএ 5 পেয়েছিল 45,000, তখনও তো 9ই রাখছে। আমাদের আগের সেশনে এইচএসসির 18 সেশনে জিপিএ-5 পেয়েছিল মাত্র 29,000, তখনও তো আবেদন যোগ্যতা কিন্তু 9ই রেখেছিল, বুঝতে পারছো? এখানে কিন্তু করোনা দেখাইলেও দেখাতে পারে, নাও দেখাতে পারে। মেডিকেল ইতিহাসে কখনো এরকম করেনি, হয়তো 9ই রাখতে পারে, কিন্তু বাকিটা ওনারা পরামর্শ করে, ভর্তি কমিটি আছে, অধিদপ্তরের যারা কর্মকর্তা আছে, তো ওনারা এটা পরামর্শ করে সিদ্ধান্ত নেবে, বুঝতে পারছো? এই ছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু।